হ্যালো বন্ধুগণ, গুড ইভিনিং। এখন এর ভিডিওটা আমি কিন্তু বিকাল থেকেই শুরু করলাম। আর আমি রেডি হয়ে গেছি, কারণ আমার মাসির বাসার সামনেই আমার বইনের বাসা আছে। তো বইনের বাসায় যাইমু এখন, বইন বলতে আমার পিসাত্তো বইন আর কি। তো তাইর বাসায় যাইমু, মনার সঙ্গে দেখা করমু, সামনেই তো ভাবছি চলো বিকালবেলায় যাই। এই যে আমি রেডি হয়ে গেছি, তো চলো তোমরাও নিয়ে যাই আমি। বন্ধুগণ, আমি এখন ঘর থেকে বাইরে হয়ে গেছি। ছোটো ময়না আছে, তার লাগি কিছু একটু খানি নিমু আর যাইমু গিয়া। এই দেখো বন্ধুগণ, একটু চিপস কুরকুরি লই লাইছি।
দেখিলাই। খাইতাম না করে। বৃষ্টিতে তো ঘুমাইবি আর আমি।
চলো, এখন তারার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই। বন্ধুগণ, বন্ধুগণ, তারা ঘরে আই গেছে, দেখি কিতা করে। ময়না, কিতা রে মিষ্টি দি?
দাদা কে আইছে? মাসি এসেছে, মাসি, মাসি। উঠো, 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 উঠো।
ওই না, ওই না, আরো আছে, ময়না।
কে এসেছে? হ্যাঁ, হ্যাঁ।
হাই কর মিষ্টি দি আমার ব্লগে, এই দেখো মিষ্টি দি। এই দেখো।
সবাইকে।
গলু, গলু। কি হয়েছে? টুকি, টুকি, টুকি। বাচ্চারা চকলেট এখন যে চিনে। কুচু, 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 কুচু।
এরে তো হয় না তো।
হ্যাঁ।
একটু চুলকাইবো।
কইবে, গরমে আমি শেষ, তো বইনে আমার শরবত দিছে। ওদের কিছু খরচ খাই রে।
কি খুশি পাইছে। ওই, তারে চকলেট দেওয়া হয় না, নানি?
তো সব তো ভিডিও করতে
এই দেখো বন্ধুরা, হ্যাঁ? আজকে আমরা ঘরে কে আইছে, এই যে।
আমার মাগো, এই দেখো, আমার দিবে
আরেকটা মাসি।
আমার মিষ্টি দিও ব্লগ করে। তো মিষ্টি দি, তোর চ্যানেলের নাম ক?
আমার চ্যানেল নাম পপি দাস।
ও, তো হ্যাঁ, হ্যাঁ, মিষ্টি দি মানে আর কি স্কুলে যে সময় যাই সময় তো না, স্কুলের ফাঁকে যতটুকু হয় ময়নারে নিয়া সময় পায় আর কি। তো মিষ্টিদির চ্যানেলটা তোমরা ইয়ে করিও, ফলো করিও। ফলো না, তোমারটা তো সাবস্ক্রাইব, ইউটিউব না?
ইউটিউব, ইউটিউব। এখন আমি এত ভালো ইউটিউবার হইছি না, জাস্ট মানে শুরু করলাম আর কি।
শুরু করলে।
আগে অনেক কিছু শেখার আছে, তোর থেকে অনেক কিছু শেখার আছে।
আজকে তাইরে ভাবছি একটা পেজ খুলিয়া দিম বন্ধুগণ, তাইরে পেজ খুলিয়া দিম একটা।
চণ্ডীর পুরীর ফটো দেখলাম আমরা। মনোজের মাইয়ার।
নাচে রে, নাচে রে, নাচে রে। হ্যাঁ।
দেখো বন্ধুগণ, তার চকলেট খাওয়া শেষ, এখন চিপস খায়। তো আমার দো, দো, দো। হ্যাঁ। হ্যাঁ।
তোর মোবাইল কয়টা বাজে রে?
আমার দেন না। কিতা লাগে, কিতা লাগে? তুমি কও তো খাইতে মনে দেখি।
বাই, এই যে, এই যে। দাঁত দেখাও, দাঁত, দাঁত, দাঁত। দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও। দেখি, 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 দেখি। দেখো, সুন্দর দেখাও, সুন্দর। দাও।
দাও।
নঙ্গা দাও, নঙ্গা।
ওয়াও, ময়নালে, thank you. বন্ধুগণ, এখন খানি আই গেছে। কি, কি? জুল, জল খাইতে হবে, মিষ্টি দি। জুল, জুল কর। জল, জল খায়নি, জুল রে। এই দেখো বন্ধুগণ, মিষ্টি দি কিতা নিয়ে আইছস, ক?
এই যে সিঙ্গারা, হ্যাঁ। কচুরি, আর এটা কিতা কয়?
কালাগান।
কালাগান।
আর আমি কিতা শয়তানি করছি, তোরা কইছি না আগে আইমু।
তুই আগে আমার কইছিস না।
কারণ কিতা কইলা?
ও তো কারণ আমি সবকিছু রেডি করে রাখবো, খানি নিয়ে খাওয়াই,
মানে তাই বেশি খাওয়ায়, বুঝছো নি, তার লাগি ডরাইয়া কইছি না। তারপর কিতা ভাবছি, আওয়ার সময় কইতাম না, এরপর আমি কই, আমি গিয়া সারপ্রাইজ হয়ে যাই, তাই যদি থাকেই না, তা না একটু জিগাইলাই। আর বন্ধুগণ, খাইলাই এখন। আর হ্যাঁ দেখো, ওই দেখো, চিপস খাইছে, এখন জুল, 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 তু, তু, ফু। মাগো, মাগো, এই, এই। উফ, বন্ধুগণ, আজকে কি জাত গরম, কইয়া আর লাভ নাই, এখন বইয়া বইয়া আমি খাইলাই।
তো লাগে এই যে গোবিন্দর ভোগ, তোর ভাগ্যটা এত ভালা, এই যে।
এই দেখো।
গোবিন্দর ভোগ আজকে।
বাম্পার।
আমার ননাসের বাড়ি থেকে মানে দিছে আর কি।
কিতা পূজা আসলো?
দুধ পাতিল থেকে, তারা মানে গোপালের
ও, মেইন প্রসাদ না? যা খাইমু।
খাইবে এটা। আমি।
বন্ধুগণ, এখন আমরা বই গেছি প্রসাদ খাইতে। এই দেখো মিষ্টি দি, I, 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 দুষ্টু। আই দেখো মিষ্টু আইছে, মিষ্টু হাই করে দাও। মিষ্টু আসলো না ঘরে, এখন আইছে। এই, এই, এই। হ্যাঁ, দুষ্টামি শুরু। বন্ধুগণ, দেখো ময়না কি দুষ্টা, দেখি কিতা করে। ময়না, ময়না মানে কিতা জানো নি? মোবাইল। দেখো, দেখো, দেখো। দাও, দাও, বাইর করো, বাইর করো। বাইর করো। ময়না, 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 কই কো? আবার, আবার বন্ধ করছি। দেখো, দেখো। দেখাইলে, কি দেখাইলে? ওই হ্যালো, হ্যালো, হ্যালো।
তো হ্যালো, হ্যালো, হ্যালো। গোলু কি খেয়েছে? দেখি, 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 গোলু কি খেয়েছে? আ, আ, হা, গোলু কি খেয়েছে? দেখি, আ, আ, আ। দাদা, দাদা। হ্যাঁ, দেয় না, আমি দিয়েছি। বন্ধুগণ, এখন বাইরে গেছি, এখন যাইরাম গিয়া ঘরে। এই ছোটো মোটো ব্লগটা এখানেই শেষ করলাম, জানাই কিরকম লাগছে। বাই।